আমি কি বানাই বলতেছি নাকি? আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বর্ণনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দারা শুনো শুনো, মজার মজার কথা শুনে তোমরা পাগল হইয়া যাইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা শুনো, হে ইমানদার বান্দারা শুনো, লা তাকুলু রাইনা, তোমরা কখনো আমার রসুলকে রায়না বলে ডাকিও না। রায়না মানে মদিনার মানুষ, মক্কার মানুষ, যারা গরু চড়াইতেন, ছাগল চড়াইতেন, রাখাল, তাদেরকে রায়না বলে ডাকতেন। আমার রসুল ও মা হালিমাতুস সাদিয়ার দেশে কিছু বকরি চড়ানোর কারণে কিছু মুনাফিকেরা, কাফেরেরা আমার রসুলকে দেখলে বলতো রায়না রায়না বলতো। আল্লাহর ওই রায়না শব্দ ইমানদারদেরকে আমার রসুল বসাইয়া বসাইয়া এইরকম কলেমার তালকিন দিচ্ছেন। সাহাবায়ে কেরামদেরকে বসে বসে রসুল তাদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছিলেন। ওইখানের ভিতরে কিছু মুনাফেক ছিল, মুনাফেকগুলি আমার রসুলকে নজর করে বললেন, ইয়া রাসূলুল্লাহ রায়না। মুনাফেকগুলি বলে, হুজুর ও রাখাল, আমাদের এদিকে একটু নজর দেন। আমার আল্লাহ আরশ আজিমে থাকতে পারে নাই, আল্লাহ সাথে সাথে জিবরাইলকে নাজিল করে দিলেন। জিবরাইল গিয়ে বলে দাও, ফানাজালাত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাথে সাথে জিবরাইল হাজির হয়ে গেল। আর জিবরাইল নবীর দরবারে এসে বললেন, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালাম, নবীরে আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আমি জিবরিলকে আল্লাহ পাঠিয়েছেন আপনার উম্মতদেরকে, ইমানদারদেরকে, যারাদেরকে আপনি নবীর ধর্ম শিক্ষা দিচ্ছেন। ওইখানের কিছু মুনাফেক আমার নবীকে ডাকতেছেন রায়না, হুজুর আমাদের দিকে একটু নজর করেন। কারণ রায়না এটা নজর করার জন্য নয়, মক্কার মানুষগুলি যারা রাখাল তাদেরকে রায়না বলতেন, হে রাখাল রায়না, রাখালদেরকে সম্বোধন করতেন। আল্লাহ সহ্য করতে পারে নাই, আল্লাহ সাথে সাথে বলে দিলেন, হো ইমানদার, কাফেরারা রাখালকে রায়না বলে, তোমরা আমার নবীরে রায়না রাখাল বলিও না, রাখাল বলিও না। ও আল্লাহ নবীর কি বলবো? নবীকে বলো ওয়াকালুন জুরনা, হুজুর আমাদের দিকে দয়ার নজর দেন। কিসের নজর? কিসের নজর? দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। বলুন দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির।
টাকা পয়সা নাই আমার, মক্কা মদিনা যাইবার টাকা পয়সা নাই আমার, মক্কা মদিনা যাইবার দয়ার নজর করো আমারে দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির। আল্লাহ শিখাইয়া দিচ্ছেন, খবরদার নবীকে রায় না বলিও না, রাখাল বলিও না। আল্লাহ নবীর কি বলবো? আমার নবীর বলো অকালুন জুরনা, নবীর দয়ার দৃষ্টিতে আমাদের দিকে একটু নজর করেন। আল্লাহ যদি তুমি বলার পরেও আমরা যদি বলি রায় না, নবীকে রাখাল বলি, আল্লাহ সাথে সাথে বলে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। আমি আল্লাহ নিষেধ করার পরও তোমাদের ভিতরে কেউ যদি নবীর রাখাল বলে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। সাথে সাথে কি কি হ্যাঁ হইতে না কোরআন হদ দে এন হন মাই যদি সাবি এইতে আর খতান বুল বলি খসায় ওই যে তোয়ার গান বুলোর এল্লে সা তো বিয়ে ন বিয়ে আজ তিরিশ বছর সামনে থিয়ে বেদেন দিলে সা ন দেই এনে ফিসে দি চিল্লে বোধ বোম মারিব দে, ফিসে বোম মারে দে, হুন্দি মারে দে, আর নমাজ হুন্দি মারে দে, ইনা কথা ধরা পড়ে দে ফিসের হামত। আল্লাহ আর একখানা বুঝিবার তৌফিক দান করক।